কেনানে যখন দুর্ভিক্ষ শুরু হয় তখন আজিজে মিশরের কাছে তার ভাইয়েরা দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মিশরের বাদশার কাছে হাত পাততে যায়। তাদের ছোট্ট ভাইটি যে এখন মিশরের বাদশা তারা সেটা জানতই না, কিন্তু ইউসুফ তাদের শয়তান ভাইদেরকে চিনে ফেলেছে। ইউসুফকে যখন মিশরে বিক্রি করা হয়েছিল তখন তাদের ভাইয়েরা যাদের কাছে বিক্রি করেছিল তাদেরকে বলে দেয় সে যেন আর ফিরে আসতে না পারে। আর তারা তাদের বাবাকে বাড়িতে যেয়ে বলে ইউসুফকে নেকড়েরা খেয়ে ফেলেছে। ইউসুফকে বিক্রয় করার সময় বিক্রয় সনদে তাদের সই নেওয়া হয়, আর সেই সনদটি ইউসুফ যত্ন সহকারে রেখে দিয়েছিল। আর সেই সনদটি যখন তার ভাইদের দেখানো হয় তারা তখন সেটাকে অস্বীকার করে এবং তার ভাইয়েরা সেই সনদটি সম্পর্কে মিথ্যা বানিয়ে বানিয়ে বলতে থাকে। এরপর ইউসুফ যখন বেনিয়ামিনকে বলে, এরা কি সত্য কথা বলছে? বেনিয়ামিন বলে, না জনাব, এরা মিথ্যা বলছে, এবং বলে এই নাম ঠিকানার কোনো গোলাম আমাদের ছিল না। বেনিয়ামিন যখন তাদের বিপক্ষে কথা বলে তারা তো হতবাক হয়ে যায়। এরপর ইউসুফ বলে, তোমরা এখনো মিথ্যা বলেই যাচ্ছ, একের পর এক তোমরা মিথ্যা বলেই যাচ্ছ। এরপর তার ভাইদের মধ্যে একজন বলে, এই সনদটি জুলেখার কাছে কিভাবে এলো? বানু জুলেখা বলে, এই সনদটি আমি ইউসুফের কাছ থেকে পেয়েছি। ইউসুফকে তোমরা যে কাফেলার কাছে বিক্রি করেছিলে আমরা তার কাছ থেকে পেয়েছি। এরপর ইউসুফ বলে, তোমরা তো দেখতেই পারছো আমরা সব খবর রাখি। এরপর একজন বলে উঠে, আমরা তো বিশ্বাস করতে পারছি না, আপনারা এত সব খবর কিভাবে পেলেন? এরপর ইউসুফ বলে উঠে, এই পেয়ালা থেকে আমি সব কিছু জানতে পেরেছি, আর এই পেয়ালাটি আমার সাথে কথা বলেছে। আর তোমরা এই পেয়ালাটি নিশ্চয় চিনতে পারছো, যেটা বেনিয়ামিনের বস্তার ভিতরে পাওয়া গিয়েছে। এরপর তার ভাইয়েরা অবাক হয়ে বলতে থাকে, এই পেয়ালা আপনার সাথে কথা বলে? এরপর ইউসুফ বলে, হ্যাঁ, এই পেয়ালা আমার সাথে কথা বলে। পেয়ালাটি তার শব্দের মাধ্যমে আমাকে সব কিছু বলে দিয়েছে। এরপর ইউসুফ পেয়ালাটিতে একটি করে আঘাত করে এবং তাদেরকে বলতে থাকে। প্রথমবার আঘাত করার পর বলে, পেয়ালা বলছে যে তোমরা তোমার ভাইকে খুব নির্যাতন করেছো, তার সাথে অমানবিক জুলুম করা হয়েছে। পেয়ালাটিতে আবার আঘাত করে এবং বলে, কঠিন শর্ত দেওয়া হয়েছে। পেয়ালাটি বলছে যে তাকে হত্যার উদ্দেশ্য ছিল, কিন্তু লাভি বাধা দিয়েছে। ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আর তার পিতাকে বলা হয়েছে ইউসুফকে নেকড়েরা খেয়ে ফেলেছে। এরপর সেখানে বেনিয়ামিন বলে ওঠে, আমি সাক্ষী আছি, তারা এভাবে বলেছিল পিতাকে যে নেকড়েরা তাকে খেয়ে ফেলেছে। এরপর একটি ভাই বলে, বেনিয়ামিন আপনাকে যে কথাটি বলেছে তার কোনো হাকিকত নেই, বেনিয়ামিন আপনাকে বানিয়ে বানিয়ে বলছে। এরপর একটি ভাই তাকে ধাক্কা দেয়। এরপর বলে, আলী জনাব, আপনার পেয়ালা সত্যি কথা বলছে, আমাদের করা অপরাধগুলোই আপনার পেয়ালা বর্ণনা করছে। আপনি বলতে দিন আলী জনাব, আপনি বলতে দিন, আমরা শুনব। এরপর ইউসুফ পেয়ালাটির মধ্যে আবারও একটি আঘাত করে এবং বলতে থাকে, যে কাফেলাবাসী তোমাদের ছোট ভাই ইউসুফকে রক্ষা করেছিল তাদের কাছেই তোমরা তাকে আঠারো দেরহামে বিক্রি করেছিলে। তোমরা তোমাদের ভাইকে গোলাম করবার জন্য বিক্রয় করেছিলে এবং সেও নিজের ইচ্ছায় সেখান থেকে চলে এসেছে, কেননা সে জানত রিসালাতের মহান দায়িত্ব তার হাতে অর্পিত হতে চলেছে। কাফেলারা তাকে বেঁধে ফেলল এবং মিশরে নিয়ে আসলো গোলামি করার জন্য। এরপর ক্রীতদাস বিক্রয় বাজারে তাকে বিক্রয় করা হলো। এরপর জুলেখা বলে, বাকি কথাগুলো আমি বলতে চাই আলী জনাব, আমাকে যদি অনুমতি দেন। এরপর ইউসুফ জুলেখাকে অনুমতি দেয়। এরপর জুলেখা বিস্তারিত বলতে থাকে। কতিফর আজিজে মিশর ইউসুফকে নিয়ে আসলেন এবং তার সহধর্মিণী জুলেখাকে হাদিয়া দিলেন। ইউসুফের একটি ভাই বলে ওঠে, ইউসুফ আপনার জন্য হাদিয়া ছিল? জুলেখা বলে, হ্যাঁ, আমি বছরের পর বছর ইউসুফের মালিক ছিলাম। সে আমার রাজমহলেই বড় হতে লাগলো। আমিও তোমাদের মতো তার প্রতি জুলুম করলাম। আমিও তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে হাজতে নিক্ষেপ করলাম। এভাবে একের পর এক শাস্তি পেতে পেতে বারোটি বছর সে হাজতে অন্ধকারে কাটিয়ে দেয়। বছরের পর বছর নির্মম আঘাত সহ্য করেছে, এমনকি পাথরের খনিতে পাথর পর্যন্ত ভেঙেছে। ওই সময় মিশরের মালিক অখনাতুন খোয়াব দেখলেন এবং এই খোয়াবের বিশ্লেষণ করতে অনেকেই ব্যর্থ হয়। এরপর একজন বলে ওঠে, আমি জানতাম জনাব ইউসুফ মহান খোয়াব বিশ্লেষণকারী, কারণ হাজতে আমার খোয়াবের পূর্ণ ব্যাখ্যা তিনি করেছিলেন। আমি জনাব অখনাতনের খোয়াবের কথা ইউসুফকে বললাম এবং তিনি ওই খোয়াবের সঠিক ব্যাখ্যা করলেন। আর ইউসুফের এই খোয়াবের ব্যাখ্যা শুনে মহামান্য বাদশাহ ইউসুফকে আজাদ করে দিলেন আর ইউসুফ মিশরকে দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করলেন। এরপর তার ভাইরা অবাক হয়ে বলতে থাকে, তার মানে ইউসুফ এখন আজিজে মিশর? আমাদের তো বিশ্বাসই হচ্ছে না আজিজে মিশর আমাদের ভাই। এরপর ইউসুফ বলে, হ্যাঁ, আমি ইউসুফ, আর এই আমার ভাই হচ্ছে বেনিয়ামিন। আমি তোমাদের সেই ভাই যাকে মহান খোদা তাআলা বেছে নিয়েছিল, আর তিনি যাকে নির্বাচিত করেন তাকে শুধু একটু সবুর করতে হয়। এরপর সেখানে এক ভাই বলে ওঠে, আমরা অপমানে লজ্জায় জর্জরিত, আমাদের এখন আপনি কি করতে চান? এরপর ইউসুফ বলে, ভাই মেহেরবানি আর দয়া ছাড়া কি করতে পারে? এরপর তারা বলে, আমরা তোমার ভাই ছিলাম, তাহলে তোমার উপর আমরা কিভাবে জুলুম করতে পারলাম? এরপর ইউসুফ বলে, আমি তো কূপের মধ্যেই তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। তার ভাইয়েরা বলে, আমরা চাই না তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি আমাদের শাস্তি দাও। তোমার এই ক্ষমা আমাদের মেরে ফেলছে ইউসুফ, তুমি আমাদেরকে শাস্তি দাও। তোমার খোদার দোহাই ইউসুফ, তুমি আমাদেরকে শাস্তি দাও। এরপর ইউসুফ বলে ওঠে, তুমি কি আসলেই শাস্তি পেতে চাও? যদি তুমি আসলেই শাস্তি পেতে চাও তাহলে তুমি আমার সামনে আসো। ইউসুফ লাবিবকে শাস্তি দেওয়ার জন্য সামনে ডেকে নিয়ে আসে এবং তার সামনে অঝরে কান্না করতে থাকে। কিছুক্ষণ নিস্তব্ধ থাকার পর ইউসুফ বলে, আমি তোমার এবং তোমার ভাইদের প্রতি কখনোই ঘৃণা পোষণ করিনি। নিজে শাস্তি পাওয়ার জন্য লাবিব অনেক কান্নাকাটি করে। আমি দেখেছি আমার ভাইয়েরা তোমার উপর কি অত্যাচার করেছিল। তোমার দোহাই তুমি আমাদের শাস্তি দাও। আমি তাদের সামনে কোনো প্রতিবাদ করতে পারিনি। আমি বছরের পর বছর চুপ হয়েছিলাম, এই কথাটি আমি প্রকাশ করিনি। আমি আব্বাজানের কাছে সত্যতা গোপন রেখেছি। এরপর ইউসুফ বলে, ভাই আমার, শান্ত হও ভাই আমার। এরপর ইউসুফ তার সকল ভাইদেরকে ক্ষমা করে দেন এবং বুকে জড়িয়ে নেন এবং বলে, আমি তোমাদের অনেক কয়বার মুখোমুখি হয়েছি, কিন্তু বুকে জড়িয়ে নিতে পারিনি। আমার খুব ইচ্ছে করেছিল বুকে জড়িয়ে নেওয়ার, কিন্তু পারিনি। এবং এটাও বলে, আমি অপেক্ষা করেছি তোমরা নিজে থেকেই তোমাদের গুনাহ কবুল করে নেবে। আমি আমার সকল অস্তিত্ব দিয়ে তোমাদের ভালোবেসেছি সব সময়। তার ভাইয়েরা বলে, তোমার কাছ থেকে ক্ষমা পেলেও আব্বাজানের কাছ থেকে ক্ষমা পাবো না। এরপর ইউসুফ বলে, আব্বাজানও তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ভেতর থেকে একটি জুব্বা বের করে নিয়ে আসে এবং বলে, কে এই জুব্বাটি আব্বাজানের কাছে নিয়ে যাবে? এরপর একজন বলে, আমি নিয়ে যাব। যদি তুমি আব্বাজানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারো তাহলে তোমার ভুল থেকে কিছুটা হলেও নাজাত পাবে। এরপর একজন বলে, এমনটা হলে তো ভালোই হতো, এবং বলে, সেটা কি কোনোভাবেই সম্ভব? এরপর ইউসুফ বলে, খোদা তাআলার ইচ্ছায় অনেক অসম্ভব সম্ভব হয়ে যায়। এরপর ইউসুফ তাদেরকে বলে, এই সেই জুব্বা যেটা আমাদের পূর্বপুরুষ হযরত ইব্রাহিম থেকে আমাদের দাদা হযরত ইসহাক বিন ছিলেন। এরপর লাবিকে বলে, লাবি, তুমি দ্রুত আব্বাজানের কাছে এই জুব্বাটি নিয়ে যাও। জুব্বাটি আব্বার চোখের উপর পরশ বুলাবে, খোদা তাআলার ইচ্ছায় আব্বাজান আবারও চোখে দেখতে পাবেন। এরপর লাবি জুব্বাটি দ্রুত তার আব্বাজানের কাছে নিয়ে যায় এবং তার আব্বাজান জুব্বাটি দ্বারা তার চোখে পরশ বুলাতেই সে আবারও চোখে দেখতে পায়। এরপর তার বাবা কেনানে থাকা সকলকে বিদায় জানিয়ে আবারও ইউসুফের কাছে চলে যায়। অনেক বছর পর ইউসুফের সাথে তার বাবার মিলন ঘটে। আর এই পাঠটির সমাপ্তি এখানেই ঘটে। দেখা হবে পরবর্তী পার্টে। আপনি যদি এই সমস্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।